শেখ হাসিনা তো আমাদের মেয়ে না যে বিয়ে দিয়েছি আপনারা চট্টগ্রামকে যৌতুক হিসেবে দাবি করতে পারেন। তোমাদের মতো ভারতকে ঠেকাইতে আমাদের ব্রাহ্মণবাড়িয়াই যথেষ্ট। ধরনের ম্যানার যারা বুকে ধারণ করে তাদের বন্ধু হতে পারে কেউ? ভারতের বন্ধুকে তার আশেপাশের রাষ্ট্রগুলো বলেন তো, ভারতের কোনো বন্ধু আছে? ভারতের কোনো বন্ধু আছে? ভারতের কোনো বন্ধু থাকতে পারে না। যারা বলে দাদা খেয়ে এসেছেন নাকি যে খাবেন। আমরা তো শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি, তাহলে আপনারা কিভাবে চট্টগ্রামকে যৌতুক হিসেবে দাবি করেন? শেখ হাসিনা তো আমাদের মেয়ে না যে বিয়ে দিয়েছি আপনারা চট্টগ্রামকে যৌতুক হিসেবে দাবি করতে পারেন। চট্টগ্রাম, রংপুর, খুলনাকে আপনাদের মিডিয়া যেইভাবে দাবি করে, এটাতে মনে হচ্ছে শেখ হাসিনা আমাদের মেয়ে, আমরা বিয়ে দিয়েছি, এখন যৌতুক হিসেবে দাবি করে। আরে ভাই, যৌতুক হিসেবে যদি দাবি এই করো তাহলে ব্রাহ্মণবাড়িয়াকে দাবি করো। তোমাদের মতো ভারতকে ঠেকাইতে আমাদের ব্রাহ্মণবাড়িয়াই যথেষ্ট। বন্ধুগণ, দীর্ঘদিন যাবৎ ভারতীয় আধিপত্য এবং ভারতীয় পণ্য বয়কটের ডাকে গণ অধিকার পরিষদ রাজপথে সংগ্রাম করে এসেছে। সেই সংগ্রামের সুফল কিন্তু এখন বইতে শুরু করেছে। আপনারা দেখছেন জাতীয় ঐক্যের ব্যাপারে সকল রাজনৈতিক দল কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। সেইটা বিদেশি বিদেশি শত্রুর ষড়যন্ত্র কিংবা বাংলাদেশের অভ্যন্তরে আওয়ামী লেসপেন্সারদের ষড়যন্ত্র, যে কোনো ষড়যন্ত্র ঠেকাতে কিন্তু আমরা প্রস্তুত। তাই আমরা বলবো, আপনারা চট্টগ্রাম দখল করার নাম ভুলেও নিয়েন না, আপনারা ব্রাহ্মণবাড়িয়া দখল করার দায়িত্ব নেন, আমরা দেখি কতদূর আগাইতে পারেন।